এটা আমি বিগত 2 বছর ধরে ব্যবহার করি।
সবাইকে সুপ্রভাত। আজকে রবিবার আর আকাশটা ভীষণ সুন্দর। এখন বাজে বেলা প্রায় 8টা। আজকে সকালের ব্রেকফাস্টটা শুরু করেছি একটা ব্রাউন ব্রেডের ডিম টোস্ট দিয়ে, সাথে নিয়েছি ব্ল্যাক কফি আর হ্যাঁ অবশ্যই দুটো ক্রিম কেকার। আজকে সারাদিনে আমার কাছে অনেকটা টাইম আছে, তাই আজকে ভাবলাম একটা সামারের জন্য দারুণ skincare তোমাদের সঙ্গে শেয়ার করি। আর skincare তো করবই, তার আগে চুলের একটু ব্যবস্থা করে নিই। চুলগুলো দেখেছো ভীষণ রাফ হয়ে গেছে। বর্তমানে আমি দাভা ইন্ডিয়ার এই হেয়ার অয়েলটা ব্যবহার করছি। এটা দাভা ইন্ডিয়ার আমলা হেয়ার অয়েল। আমি এর আগে দুবার মাত্র এই হেয়ার অয়েলটা ইউজ করেছি। আমার কাছে এখনও অবধি এর রেজাল্ট বেশ ভালো। হেয়ার অয়েলিং অবশ্যই রাত্রিবেলা করা উচিত, যাতে সারাটা রাত মাথায় তেলটা টানে। কিন্তু আমার হাতে অতটা সময় ছিল না, তাই আজকে আমি দিনের বেলায় এই যে মাথায় অয়েলিংটা করে নিলাম। চলো এবার দারুণ একটা ট্যান রিমুভাল বডি প্যাক বানাই, এবং যেটা পুরোটাই বাড়িতে বসে। 2 চামচ হলুদ এই প্যানের উপরে নাড়িয়ে নিয়েছি 5 থেকে 6 মিনিট। হলুদটা যেই পুরো পুড়ে গেছে, এই পোড়া হলুদের মধ্যে 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো আর একটু মধু আর একটু লেবু দিয়েছি। এই প্যাকটা কিন্তু ভীষণ ভালো। আর এই মুহূর্তে আমি মুখে যে প্যাকটা মাখছি তাতে আছে মুলতানি মাটি আর বিটরুট পাউডার। আর এই দুটোই আমি পারচেস করেছি আলপস থেকে। এই আলপসের এই জিনিসগুলো আমার কাছে ভীষণ প্রিয়। এবার আমি বডি প্যাকটা ইউজ করছি। এটা হাতে, পিঠে, গলায় আমি সব জায়গাতেই ব্যবহার করেছি। আর এই আমার হোমমেড প্যাকটা কিন্তু ভীষণ ভালো, তোমরা অবশ্যই একবার ব্যবহার করো। এরকম হালকা হালকাভাবে ডলে প্রায় 15 মিনিট মতো রেখে তারপরে ভালো করে জল দিয়ে ডলে ডলে আমি স্নান করে নিয়েছি।
হেই, ফাইনালি চলে এসেছি স্নান করে, আর আমার স্কিনটা তো ভীষণ ভালো লাগছে। আর এই হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, বাড়িতে ট্রাই করো। এইবারে চলো আমি আফটার বাথিং আমার স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে আমি মুখে মাখবো টোনার। আমি এখানে নিয়েছি প্লামের এই টোনারটা। প্লামের টোনারটা আমি এর আগে ব্যবহার করেছিলাম, মাঝখানে গুড ভাইবস ব্যবহার করেছি, গুড ভাইবসটা শেষ হয়ে গেছে। সো আমি প্লামের গ্রিন টি অ্যালকোহল ফ্রি এই টোনারটা ব্যবহার করছি। টোনারটা মুখে অ্যাবজর্ব হয়ে গেছে। এইবার আমি নিচ্ছি এই যে ভিটামিন সি সিরাম, এটা দিনের বেলা ব্যবহার করি। তো আজকে আমি এটা জেডএম এর ভিটামিন সি ফেস সিরাম ব্যবহার করছি। এটা আমি লোকাল শপ থেকেই নিয়েছি। সিরামটা বেশ গাঢ়।
বেশি লাগে না, এই জাস্ট এই 2-3 ফোঁটা আমি ইউজ করি, মানে এক ড্রপে যতটা যায় ততটাও আমি নিই না। এবার এটাকে আস্তে আস্তে একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে হালকা হাতে এরকম মুখে ব্লেন্ড করে দেবে। আর অবশ্যই গলাতেও ইউজ করবে, টোনার, সিরাম বা ক্রিম যেগুলো আমরা মুখে ইউজ করি ওটা কিন্তু অবশ্যই আমাদের কান, গলা এগুলোতেও ব্যবহার করবে। এটা মুখে অ্যাবজর্ব হোক, মোটামুটি ওই 2-3 মিনিটের মধ্যে এটা বেশ মুখে টেনে যাবে।
এবার আমি ব্যবহার করছি অ্যাকোয়ালজিকার এই যে ময়শ্চারাইজারটা, এটা অ্যাকোয়ালজিকার গ্লো ময়শ্চারাইজার। এটা আমি অনেকগুলো ব্যবহার করেছি। এটা যদিও আমি ফ্রি পেয়েছিলাম, তার জন্য এই যে পুচকি, বাট এর বড় ডাব্বাটাও আমার শেষ হয়ে গেছে। তো এইটুকু ময়শ্চারাইজার নিয়েছি। আর অবশ্যই মুখের যে আমাদের একটা নমনীয়তা, মসৃণতা, এইটা যদি তুমি মেনটেন করতে চাও তাহলে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবে। যে কোনো ময়শ্চারাইজার তোমরা ইউজ করতে পারো, তোমাদের মুখে যেরকম স্যুট করে। আমার স্কিনটা হলো কম্বিনেশন স্কিন বা সেন্সিটিভও বলতে পারো, পিম্পলও হয়, একটু অয়েলিও হয়, আবার মাঝে মাঝে সাইডগুলো ড্রাইও হয়ে যায়। তো তার জন্য আমাকে এই ধরনের প্রোডাক্ট, মানে যে কোনো skincare ভীষণ বুঝে শুনে তবে পারচেস করতে হয়। পরে আমি ব্যবহার করছি সানস্ক্রিন। আমি এখানে অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন ব্যবহার করছি। এটা হলো SPF 50+, আর এটা আমার সব থেকে এখন অবধি প্রিয় সানস্ক্রিন। তার একটাই কারণ, এই সানস্ক্রিনটা না একটুও তেলতেলে ভাব হয় না, আর মুখটা তোমার সাদাও হয়ে যাবে না। আমি বাইরে বেরোই বা বাড়িতে থাকি, যারা তোমরা বাড়িতেও থাকো তারা ভেবো না যে সানস্ক্রিন ব্যবহার করতে নেই। সানস্ক্রিন কিন্তু ঘরে বা বাইরে যখনই হোক তখনই সানস্ক্রিন অবশ্যই মুখে অ্যাপ্লাই করো। বাইরে যারা অফিস যাচ্ছ তারা বেরোনোর মোটামুটি 15 থেকে আধ ঘন্টা, মানে 15 মিনিট থেকে আধা ঘন্টা আগে তোমরা অবশ্যই সানস্ক্রিন মুখে অ্যাপ্লাই করো, তারপরে বেরিও। আর যারা ঘরে থাকছো রান্না করতে যাওয়ার আগে বিশেষ করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করো। একদম লাস্ট টাইম ব্যবহার করছি লিপ বাম। আমি এটা জোবেসের লিপ বাম ব্যবহার করছি, আর এটা আমি কিন্তু শীতকাল থেকেই ব্যবহার করেছি। তোমরা অলরেডি আমার অনেক video তে দেখেছো। মুখের skincare আমার কমপ্লিট। এবারে যেহেতু শ্যাম্পু করেছি, আর এইটা দিয়ে, এই টাওয়ালটা দিয়ে আমি চুলটা বেঁধে রাখি। এই টাওয়ালটা আমার ভীষণ পছন্দের, মানে এই জলগুলো, মাথার যে জলগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। আর এই সামনে একটা এরকম নট মতো বাঁধা যায়, হুক সিস্টেম আছে, তার ফলে তুমি এটা মাথায় পেঁচিয়ে যে কোনো কাজ করতে পারো। বিশেষ করে ছাদে জামা কাপড় মেলতে যাওয়ার সময় খুব একটা অসুবিধা হয় না। তো চুলটা আমার দেখো প্রায় মানে শুকনো শুকনো হয়ে এসছে, জলটা অন্তত টেনে নিয়েছে। তো আমি এবার ব্যবহার করব সিরাম। আমি ব্যবহার করছি বায়োলজির এই সিরামটা। এটা আমি বিগত 2 বছর ধরে ব্যবহার করছি, আর এটা স্মুথ প্রুফ, আর হ্যাঁ এটা অ্যাভোকাডো অয়েল রয়েছে। আমার কাছে এটা ভীষণ ভীষণ প্রিয় একটা জিনিস। আমি এর আগে অনেক ধরনের সিরাম ব্যবহার করেছি, বাট এটা আমার সব থেকে ফেভারিট। ভাবো 2 বছর ধরে এর ক্রেজ রয়েছে আমার উপরে।
তো এই যে সামান্য কয়েক ফোঁটা ড্রপ নিয়েছি, হাতে এইভাবে নিয়ে নিয়েছি। এইবারে আমার হেয়ারের লেন্থে এটা লাগাবো। এটা ভীষণ হেল্প করে, যেহেতু আমার হেয়ারটা হাইলাইট করা আর ওইদিকে স্মুথনিং করা, তার জন্য টেক কেয়ারটা একটু বেশিই নিতে হয়। চুল ভীষণ রাফ হয়ে যায় আমার, বাট এই সিরামটা আমাকে ভীষণ হেল্প করে। হেই, আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর চুলটাও মোটামুটি হালকা করে একটু জটটা ঝাড়িয়ে নিয়েছি, চুলটা প্রায় শুকিয়ে গেছে। এইবার তোমাদের সঙ্গে আমি আরো একটা দারুণ জিনিস শেয়ার করছি। আমি ডার্মডকের এই সিরামটা ইউজ করছি। আমি জানি না এটাকে সিরাম না স্প্রে বলবো, বাট এটার আমি এটা সেকেন্ড বোতল পারচেস করেছি। এটা ভীষণ ভালো যাদের এরকম নেক এরিয়াতে বা আন্ডার আর্মসে বা থাই এরিয়াতে, ঠিক আছে, এই ধরনের কালচে স্পট থাকে, সেটা এটা দূর করতে সাহায্য করে। এটা 5% গ্লাইকোলাইক অ্যাসিড রয়েছে। আর হ্যাঁ, অবশ্যই এটা হলো ওই কালচে জায়গাগুলোকে যথেষ্ট ব্রাইটনিং করে। এটা ডার্মাডকের একটা দারুণ প্রোডাক্ট, মানে ম্যাজিক প্রোডাক্ট বলতে পারো। তো চলো আমিও স্প্রে করে নিই। এবার আমি বডি লোশন ইউজ করব। এটা আমি জোবেজের বডি লোশন ইউজ করছি, আর এটা আমি শীতকাল থেকেই ব্যবহার করছি। আমার এটা ভীষণ ভালো একটা প্রিয় প্রোডাক্ট। বোতলটা এখন আমি শেষ করিনি। আর যেহেতু বডিতে আজকে আমি প্যাক মেখেছি, বা যদি তোমরা বডিতে বডি প্যাক নাও মাখো, স্নানের পরে অবশ্যই বডিরও তো একটা ময়শ্চারাইজার প্রয়োজন, তাই বডি লোশন কিন্তু মাস্ট। তোমরা বিভিন্ন ধরনের বডি লোশন ইউজ করতে পারো, বাট আমি জোবেজের এটা করছি। এর স্মেলটা দারুণ, স্মেলটা আমার স্পেশালি ভীষণ পছন্দ। আর হ্যাঁ, এর কিন্তু স্কিনটাকে খুব ভালো ময়শ্চারাইজ করেও রাখে। মোটামুটি তুমি 7 থেকে 8 ঘন্টা তো খুবই ভালোভাবে স্কিনটা এরকম তোমার বেশ অয়েলি অয়েলি লাগবে আর ভীষণ স্মুথ লাগবে। আমি এটা ডেলি ব্যবহার করছি, অলরেডি এটা প্রায় শেষের দিকে। তো যে কোনো ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো, বাট আমি এই ময়শ্চারাইজারটা ব্যবহার করি। আমার skincare পুরো কমপ্লিট। আর এই ছোট্ট স্কিন কেয়ারটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর সামারে কিন্তু অবশ্যই skincare করতে কেউ ভুলো না, কারণ ভীষণভাবে ট্যান পড়ে আমাদের গায়ে, আর বাইরে এত ধুলো বালি। তো অবশ্যই যখন বাড়িতে একটু টাইম পাবে তখন এটা করবে। আমি জানি এটা ডেলি ইউজে কখনোই পসিবল নয়, ইভেন আমিও ডেলি এটা করতে পারি না, যখন সময় পাই তখনই করি। তবে হ্যাঁ, নিজে নিজের মতো নিজের স্কিন যেরকম সেই রকম তোমরা প্রোডাক্ট ইউজ করবে। মানে আমি এটা ইউজ করছি মানে তোমাদেরও এটাই করতে হবে এরকম কোনো কথা নয়। এক একটা মানুষের স্কিন এক এক রকম, তো সে সেই হিসাবে কিন্তু জিনিসগুলো কেনে, প্রোডাক্টগুলো কেনে। তোমরাও সেভাবেই প্রোডাক্ট পারচেস করো। আর হ্যাঁ, অবশ্যই স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে হেলদি খাবার, ভালো ঘুম, আর অবশ্যই মোবাইলের স্ক্রিন টাইমটা একটু কম করো, সাথে একটু গল্পের বই পড়ার চেষ্টা করো, গান শুনো, প্রিয় ভালো গানগুলো, তাহলেও মন মানসিকতা ভালো থাকবে। সবাই ভীষণ ভালো থেকো। আর আজকের video টাকে অবশ্যই একটা থামস আপ দিয়ে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য একটা video তে। টাটা!